বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সবাই একটু একটু ধৈর্য ধরো, কথা বলবো, তারপর আমি শেষ করছি। সবাই অনেকক্ষণ ধরে আছেন, একটু ধৈর্য ধরো, জায়গা নেই তো আর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা এবং পৌরসভা এবং সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত, এই পিছনে কথা বলো না তো কেউ। বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই গণখুনি বলি আমি যাকে, দেশের আপামর ছাত্র জনতার উপর, বুকের উপর আমাদের ট্যাক্সের টাকায় যিনি নির্দ্বিধায় গুলি করে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আয়োজিত এই অবস্থান কর্মসূচির সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় হাটহাজারীবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন সমূহের সেই সকল নেতা যারা 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারি এবং গত জুলাই মাস থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে, নির্দ্বিধায়, কোনো সংকোচ বাদ রেখে আমার সাথে এই আন্দোলনে শরিক ছিলেন, প্রথমেই আমি সেই সকল নেতৃবৃন্দকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা জানাই। এখানে উপস্থিত আছেন সেই সময়ে যাদের সাথে আমি কাজ করেছি, সবার সাথে কাজ করেছি, কিন্তু অন্যতম আমার বাম পাশে দাঁড়িয়ে আছে আমার পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকের হোসেন, ডান দিকে দাঁড়িয়ে আছে উপজেলা বিএনপির সদস্য সচিব গিয়াস চেয়ারম্যান, পৌরসভা বিএনপির সদস্য সচিব ওহিদুল আলম, পৌরসভা বিএনপির, এই আস্তে আস্তে, পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ শুক্কুর। এই নামগুলো কেন বলছি আমি বলি, যখন পুরো বাংলাদেশে একটা ভীতিকর পরিবেশ জারি ছিল, এই তিন চারটা লোক একটা দিনের জন্য, একটা মিনিটের জন্য ফোন বন্ধ করেনি, আমার সাথে সংযুক্ত ছিল। তাদের নেতৃত্বে এই স্বৈরাচার যে সরকার 28 অক্টোবর থেকে 7 জানুয়ারির, আপনি বসেন, আন্দোলন তারা রুখেছে, তারা আমার সাথে ছিল। আর কারা ছিল? আমার যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের, মহিলা দলের সেই সব অকুতোভয় সৈনিক যারা জীবনের পরোয়া না করে মানুষের অধিকার আদায় করতে গিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদের আন্দোলনের ফলশ্রুতিতে এই উপমহাদেশের প্রথমবার কোন রাজনৈতিক দলের প্রধান চোরের মতো পালিয়ে গেছে।
আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং আমার আন্তরিক মোবারকবাদ জানাই সেই সব বীর সৈনিকদের, যাদের কারণে আজকে বাংলাদেশ 5ই অগাস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এবার আমি নেতৃবৃন্দকে বিনীতভাবে বসার আহ্বান করছি। এই স্লোগান দিও না, রাখো। আমি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে মন খারাপ করতে মানা করছি। আমি তোমাদের সবার নাম বলতে পারতাম, কিন্তু আমাদের যারা অভিভাবক আছে আমি তাদের নাম বলেছি। এই বক্তব্যটা ছিল আমার দলীয় নেতাকর্মীদের জন্য। কালকে আমাদের এখানে আরেকটি অবস্থান কর্মসূচি আছে। ওই অবস্থান কর্মসূচিতে আজকে সভাপতিত্ব করছেন আমাদের নূর মোহাম্মদ সাহেব, উপজেলা বিএনপির আহ্বায়ক। কালকেরটাতে সভাপতিত্ব করবেন আমাদের পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকের হোসেন সাহেব। আপনারা সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে উপস্থিত থাকবেন। ইনশাল্লাহ আজকে যা জমায়েত হয়েছে কালকে তার চেয়ে অনেক বেশি জমায়েত হবে, কারণ আমরা শুনতে পাচ্ছি চোর পালিয়ে গেছে। কি বলেছিল 48 ঘন্টা আগে? কে পালায় না? কার বেটি পালায় না? তারপর কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কে পালাইছে? পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আরে আছে আছে বক্তৃতা আরো আছে, শোনো, আরো আছে, শোনো শোনো, অনেক কথা আছে। আরে রাখো হেলাল ভাই, পরে বলতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় এদের কিছু গুন্ডা পান্ডা থাকে, পুলিশ টুলিশ যখন ছিল, ওই যে কি নাম, ভিডিও ভিডিও, ওই যে ওই লোকের নাম কি, না না হারুন, হারুন, হ্যাঁ হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। তো এরকম কিছু নৈতিকতা বিবর্জিত লুচ্চা লাফাঙ্গা দিয়ে দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়া করিয়েছে, গুলি করেছে নির্বিচারে। কিন্তু জনরোষ কোনো সময় রোখা যায় না। ছাত্ররা কি আন্দোলন নিয়ে নেমেছিল? কোটা বৈষম্য বিরোধী, তাই না? তাদের দাবি কি ছিল? কোটা বাতিল করতে হবে। বৈষম্য রাখেন রাখেন, আমি বলি, আমারটা শেষ করি, পিছন থেকে শিখায়েন না, কি বলতে হবে আমি জানি। বৈষম্যর বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল। কোটা যেটা বাতিল করেছিল সেটা যখন রায়ে আবার তারা এটা টেকনিক্যালি, এই এটা একটু ছাড়ো তো, এটা তোমরা হাতে ধরো, তাহলে বারবার টান পড়বে না। হ্যাঁ, তো তাদের আন্দোলনটা ছিল মোটত কোটা বিরোধী, মানে তারা কোটা আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ইয়াসিন, ইয়াসিন, এই, আস্তে। ঠিক আছে। আমি বলি, যেটা ওরা আন্দোলন করেছিল, আমাদের ছেলেমেয়েরা কি নিয়ে আন্দোলন করছে? তারা মেধার মূল্যায়ন চেয়েছে। তো আমরা তখন তাদের সাথে কি করি না, আমরা মৌলিক সমর্থন দিয়েছি, মৌন সমর্থন দিয়েছি, আমরা তাদের সাথে রাজপথে নামি নাই। কিন্তু যখন দেখলাম এই খুনি আমাদের বাচ্চাদের উপর গুলি করছে, তখন এই বাংলাদেশের নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে, আমার ছেলে মেয়েকে রক্ষা করো। তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের এই কোমলমতি ছাত্রদেরকে সহায়তা করার জন্য মাঠে নামলো। তারপরে কি হলো? তারা নতুন শুরু করলো কি? বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত। যতবার আমাদের সুযোগ হয়েছে আমাদের নেতার নাম মুখে নেওয়ার, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের, তার চেয়ে বেশি নাম নিয়েছে হাসিনা আর কি কাউয়া না, ওবায়দুল কাদের। তো এই দুই চারজন মিলে, আর কালকে দেখছেন না দাড়ি টাড়ি কামায় পালাইতে চাইছিল, কি নাম? সালমান রহমান। দরবেশ, দরবেশ, ভুয়া দরবেশ, দাড়ি কামায় ফেলছে, দরবেশ না। আরেকটা হলো বেয়াদব আইনমন্ত্রী আনিসুল হক, চোরের মতো বেঁধে তারপরে ওই নৌকা দিয়ে পালাচ্ছিল, ওই নেত্রীকে ফলো করে, নেত্রী পালাইছে, ভাবছে পালাইতে পারবে। আরে বাংলাদেশে ওর নেত্রীকে এনে বিচার করা হবে। চোর খুনির কোনো মাফ নাই বাংলাদেশে।